আমি আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আমরা যারা প্রবাসী আছি আমাদেরকে একটু একটু সহানুভূতি দেখান। হ্যালো, নমস্কার, আদাব গাইজ, আশা রাখি সবাই ভালো আছেন। তো আজ অত্যন্ত অসহায় হয়ে বলতেছি ভাই, কয়েকদিন মনে মনে ঠিক করছি বলবো বলবো, আর বলতে পারিনি কাজের ঝামেলায়। তো আমি এই প্রবাসীকে নিয়ে বলছি, আমরা বড় অসহায় ভাই, আমাদের অনেক দুঃখ কষ্ট। এত বছর থাকার পরে মনে মনে ভাবি যে একটা কিছু নিয়ে যাব, একটা টিভি, একটা ল্যাপটপ, এই এক দুইটা মোবাইল নিয়ে যাব বাস, কিন্তু আর এগুলা ট্যাক্সের কারণে আর নিতে পারি না। তো এই যে একটা টিভি, এই যে টিভিটা দেখছেন আপনারা, এ টিভিটা স্যামসাং, এটার ইয়ে হচ্ছে আপনার এই সিক্সটি সিক্সটি ফাইভ ইঞ্চি। তো মনে মনে আশা করছিলাম যে দেশে আনবো টিভিটা, কিন্তু আর কিভাবে আনবো, টিভির ট্যাক্স অনেক টাকা, অনেক টাকা।
ਅੱਲਾ ਦਾ ਸ਼ੁਕਰ ਹੈ, ਅੱਲਾ ਦਾ, ਸਭ ਠੀਕ ਠਾਕ, ਖੈਰ ਖੈਰੀਅਤ। ਲਾਲਾ ਖੈਰ ਆਈ ਤੇਰੀ ਏ, ਇਹ ਕੀ ਗੱਲ ਏ? ਲਾਲਾ ਤੇਰੇ ਨਾਲ ਭੈਣਾਂ ਮਮਨੂਨ ਪਏ ਨੇ ਭਾਈ।
সে টিভিটার এই আমি কিন্তু ফ্রি পেয়েছি এর জন্য।
ਵਿਖਾ ਹਾਂ ਹੈ ਕਿਹੜੀਆਂ ਨੇ ਛੋਟੀਆਂ, ਵੱਡੀ ਵੀ ਵਿਖਾ, ਛੋਟੀ ਵੀ ਵਿਖਾ, ਥੋੜੀ ਵੀਡੀਓ ਬਣਾ ਕੇ ਘੱਲ ਹਾਂ ਉਹਨਾਂ ਨੂੰ।
তো অনেকেই ফ্রি টি প্রায় বিদেশ তো এমন একটা জিনিস জানেন, ওইটা অনেক কিছু ফ্রি মিলে, ঠিক আছে। তো এই যে টিভিটা দেখছেন, টিভিটা কিন্তু স্যামসাং, স্যামসাং টিভিটা এই সিক্সটি সিক্সটি ফাইভ ইঞ্চি, ঠিক আছে। তো এই আর কি, কি বলবো ভাই, কিছু মন চাইলেই কিছু নেওয়া যায় না। আমরা প্রবাসীদের উপর একটা জুলুম চলছে। তো এই দিকটা আমি আমাদের বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রবাসী, আমরা যারা বিদেশে আছি, প্রবাসে আছি, তাদেরকে একটু একটু সহানুভূতি দেখান। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই একটু প্রবাসীদেরকে একটু
ਉਹਨਾਂ ਦਾ ਤੂੰ ਮੂੰਹ ਚੋਂ ਵਿਖਾ, ਤੂੰ ਵਪਾਰੀ ਬੰਦਾ ਹੈ, ਜਾਨਵਰ ਜਿਸ ਟਾਈਮ ਵਿਖਾਈਦਾ ਹੈ, ਪੂਰਾ ਵਿਖਾਈਦਾ।
সহানুভূতি দেখান, ঠিক আছে। আর আমি প্রবাসীদের ভাইদেরকেও বলছি যে যত পারেন একটু এটুকু আবেদন করেন, যে যতটুকু পারেন। আমরা যারা প্রবাসী আছি মাঝে মধ্যে নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য একটা মোবাইল, একটা টিভি, একটা ল্যাপটপ সবাই নিতে চায়, তো ওগুলা একটু বিবেচনা করবেন। আমি বাংলাদেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক আছে। তো ভালো থাকবেন, ওকে বাই।